আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ে বলেন, যোগ, এই জাহান্নামের ভিতরে যাও আর স্বাদ গ্রহণ করো। আল্লাহ পাক বলেন, যোগ ইন্নাকা আনতা, নিশ্চয় তুমি আজিজুল কারীম, অনেক সম্মানী, আভিজাত্য, নিজেকে ভদ্র মনে করিয়া সমাজের ভিতরে, হ্যাঁ সমাজের ভিতরে যারা গরিব শ্রেণীর লোক ছিল, অসহায় গরিব দুঃখী মানুষ ছিল, তাদের বিরুদ্ধে তুমি অ্যাকশন নিতা, তাদের বিরুদ্ধে মামলা হামলা সকল কিছুই করতা। আজকে জাহান্নামের ভিতরে তুমি কি করো? যোগ, জাহান্নামের শাস্তি তুমি আস্বাদন করো, জাহান্নামের শাস্তিগুলি তুমি ভক্ষণ করো, জাহান্নামের শাস্তিগুলি আজকে তুমি অনুভব করো। এই ঘোষণা কার? জাহান্নামের ভিতরে যখন আপনাকে দিবে, দেওয়ার পরে গত শুক্রবারে বলেছিলাম এক আয়াতের তর্জমা, আপনার চামড়াগুলি উলট পালট করবে, মাছের মতো এই পিঠ দিবে এই পিঠ দিবে, আপনাকে উলট পালট করিয়া বাজা মাছের মতো বাজতে থাকবে। এই কথা কার? আল্লাহ। তাহলে সর্বশেষ আমরা কথাগুলি আমরা নিতে যাচ্ছি যে আল্লাহর জাহান্নামে আমরা কেউ আল্লাহর জান্নাতের মুখোমুখি হয়ে আমরা সেই প্রত্যাশা করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর হুকুম পরিপূর্ণতার সাথে মানব, পরিপূর্ণতার সাথে মানার পরে চলার চেষ্টা করব। এই আল্লাহর কথাগুলি যদি আমরা মানিয়া মানিয়ে চলতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি যদি আমরা মানিয়া মানিয়া চলতে পারি, জীবনটাকে সুন্দর করতে পারি, কিয়ামতের দিন হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে যিনি প্রবেশ করার অনুমতি দিবেন তিনি কে? বলুন, জোরে বলুন, তিনি কে? তাহলে আমরা আল্লাহর হুকুম মানব তো ইনশাআল্লাহ, প্রত্যেকে মানব তো ইনশাআল্লাহ। যারাই নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, আমরা নৌজওয়ান যুবকরা যারা আছি, মুরব্বিয়ানে কেরাম যারা আছি, প্রত্যেকেই তাদের বিরুদ্ধে আমরা ঘোষণা করব, ঠিক কিনা? তাদের বিরুদ্ধে আমরা ঘোষণা করব, সেটা তাদের কথা বাতিল, আমাদের নবীর কথাই ঠিক, ঠিক কিনা? তোমাদের কথা সমাজের ভিতরে চলবে না, চলবে একমাত্র কোরআন আর সুন্নাহর কথা, ঠিক কিনা? আপনারা যদি সোচ্চার হয়ে যান, আপনার সামনে আমার সামনে কেউ জোর গলায় কথা বলতে পারবে? বলুন, পারবে? ইনশাআল্লাহ। অধিকাংশ মানুষই তো দাড়ি, মুখের ভিতরে দাড়ি, এই দাড়ির ভিতরে যারাই কথা বলবে, বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন আছে নাই? যুবকরা তৈরি হয়ে যাও, মুরব্বী বাজানেরা তৈরি হয়ে যাও। এই জামানার ভিতরে যারা সামান্য একটা কাজ করতে পারবেন, উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে, সেই মর্যাদার সওয়াব আপনার আমলনামার ভিতরে আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে সুন্দরভাবে চলার এবং আদব কায়দা অনুযায়ী মোটিভেশন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।